ভাই বলেন তো, শক্তি বড় না বুদ্ধি বড়?
বোকা কয় কি, শক্তি বড়, শক্তি। শক্তি দিয়ে সবকিছু করা যায়, বুদ্ধিটা কিছু করা যায়?
এটা কোনো কথা বললেন? শক্তির কাছে তো বুদ্ধি কিছুই না।
কি বলেন হুজুর?
আরে দাঁড়ান, আমি প্রমাণ দিতেছি যে বুদ্ধি বড়। আপনি বলেছেন যত জোরে পারেন ঢেল দেন, দেখি আপনার শক্তি কত। দাঁড়ান।
আরে হুজুর, এটা কোনো ব্যাপার? আচ্ছা দেন, দেখাচ্ছি শক্তি কি জিনিস। হাই হাই, গেল না কে? হুজুর এটা কাম কি হলো? পলিথিন তো যায় নাই কে?
এখন দেখেন বুদ্ধির কি পাওয়ার। দেখেছেন ভাই, বুদ্ধি খাটিয়ে কত দূর পাঠাইছি।
এর জন্য আমার হুজুর মানুষ পছন্দ না।